Welcome to Midnight F M. সবাই কেমন আছো আমার মধ্যরাতের বন্ধুরা? আমি সুকান্ত, তোমাদের সবার সঙ্গে আবারও হাজির হয়েছি। আর আজকের গল্পটা একদম আলাদা, এমন একটা গল্প যেটা শুনলে তোমরা হয়তো রাতের পর ছাদে একা যেতে চাইবে না। আজকের গল্পের নাম কালো শাড়িওয়ালী। এই গল্পটা আমি শুনেছিলাম আমার কলেজের সিনিয়র রূপমের মুখে। লোকটা খুব ঠান্ডা মাথার, মজার মানুষ, কিন্তু এই গল্পটা যখন প্রথমবার বলছিল আমি লক্ষ্য করেছিলাম তার হাত কাঁপছিল। রূপম তখন নতুন চাকরিতে ঢুকেছে। সাউথ কলকাতার এক পুরনো বাড়িতে ভাড়া নিয়েছিল। বড় বারান্দা, লোহার গেট আর ছাদের ওপরে একটা পুরনো জল ট্যাঙ্ক। বাড়িটা এমনই পুরনো যে রাতের বেলা দেয়ালের চুন খসে পড়লে মনে হয় কেউ যেন মাথা নাড়ছে। বাড়ির লোকের নাম ছিল গোপালবাবু। পাতলা গোঁফ, ধুতি পরে বসে থাকতেন নিচের উঠোনে। প্রথম দিন ভাড়া দিতে গিয়ে রূপম লক্ষ্য করেছিল, বৃদ্ধ লোকটা একবার চোখ বুলিয়ে নিয়ে খুব নিচু গলায় বললেন, রাতে ছাদে যাস না বাবু। রূপম অবাক হয়েছিল, কেন গোপালবাবু? বৃদ্ধ বলেছিলেন, ওই কালো শাড়িওয়ালিটা ওখানেই ঘোরে, ওর গান শুনলে থামবি না, নইলে নিয়ে যাবে। রূপম তখন হাসতেই পারল না, ভাবল বুড়ো লোকের পুরনো কুসংস্কার। তবুও একরকম অস্বস্তি নিয়ে চলে গেল ঘরে। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই চলল। সকালে অফিস, রাতে ফিরে এসে রান্নাবান্না করে ঘুম। ওই বাড়িতে সে ছাড়া আর তিনটে পরিবার থাকত, সবাই ভাড়াটিয়া। তবে একটা জিনিস রূপম দ্রুতই টের পেল, রাত বাড়লে বাড়িটা অদ্ভুতভাবেই নীরব হয়ে যায়। পাশের ঘরের টেলিভিশন হঠাৎ বন্ধ হয়ে যায়, বারান্দার বাতিটা কাঁপে, যেন হালকা বাতাসে কেউ নিঃশ্বাস ফেলছে। একদিন খুব গরম পড়েছিল, জুনের রাত, ফ্যান ঘুরছে কিন্তু হাওয়া নেই। ঘুমোতে পারছিল না রূপম। প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, এমন সময় উপরের ছাদ থেকে পায়ে শব্দ এলো, ঠক ঠক ঠক।
সে ভাবল হয়তো কেউ রাতের ঠান্ডা হাওয়া খেতে উঠেছে। কিন্তু কিছুক্ষণ পর পায়ের শব্দ থেমে গিয়ে শোনা গেল নরম একটা গলা, মেয়েলি কণ্ঠ, গুনগুন করে গান গাইছে। আলো নিভে গেল, ছায়া নেমে এলো। রূপমের বুক কেঁপে উঠল। ওই বাড়ির ছাদে তো কেউ যায় না, নিজেই শুনেছে গোপালবাবুর মুখে। গান থেমে গেল, কিন্তু গন্ধটা এলো, ধূপ, আতর আর পচা ফুলের গন্ধের মিশ্রণ। রূপম ধীরে ধীরে দরজার ফাঁক দিয়ে করিডোরে তাকাল। আলো আধো অন্ধকারে দেখতে পেল ছাদের সিঁড়ির মাথায় একটা অবয়ব দাঁড়িয়ে আছে। কালো শাড়ি পরা, মাথা নিচু, চুল লম্বা করে ঝুলে আছে মুখের উপর। সে এক মুহূর্তও নড়ছে না। তবুও রূপমের মনে হচ্ছিল ওটা তাকিয়েই আছে ওর দিকে। আর পরের মুহূর্তে সেই কালো অবয়বটা সিঁড়ি বেয়ে নামতে শুরু করল। পা মাটি ছুঁয়ে নেই। রূপমের শরীর অবশ, চোখে যেন ঝাপসা নেমে এলো। সেই নারী থেমে দাঁড়ালো দরজার সামনে আর মাথা তুলল। মুখটা নেই, চোখের জায়গায় কালো ফাঁকা গর্ত, আর ঠোঁটের জায়গায় শুধু একটা কাটা দাগ, যেখান দিয়ে ধীরে ধীরে বেরোচ্ছে ধোঁয়া। রূপমের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, গলা শুকিয়ে গিয়েছিল। আর তারপর ও শুনল, তুই আলো জ্বেলে রাখিস কেন? রূপম বলেছিল। সে তখন জানতেও পারছিল না সে জেগে আছে নাকি স্বপ্ন দেখছে। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা সেই নারীর কালো ছায়া ধীরে ধীরে ঘরে ঢুকতে শুরু করল। আলো নিভে গেল, শুধু ফ্যানের হালকা ঘূর্ণনের শব্দ। ওর মুখ ছিল পুরো অচেনা, বরং মুখটাই ছিল না, শুধু দুটো কালো গর্ত আর ঠোঁটের জায়গায় কাটা রেখা থেকে ধোঁয়া বেরোচ্ছে, যেমন গরম চা থেকে বাষ্প ওঠে। আর সেই ধোঁয়ার মধ্যেই সে বলল, তুই আলো জ্বেলে রাখিস কেন? রূপমের শরীর কাঁপছিল, গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। সে ধীরে ধীরে পেছনে সরে গেল। চেয়ারে ধাক্কা লাগল, চেয়ার উল্টে পড়ল। আওয়াজে ঘরের কুকুরটা একবার খেউ খেউ করে উঠল। তারপর আচমকা চুপ।
এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড। তারপর রূপম টের পেল ঘরের তাপমাত্রা কমে গেছে, নিঃশ্বাস ফেললে মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। ছায়াটা ধীরে ধীরে ঘরের কোণে চলে গেল আর গলে গেল দেয়ালের ভেতরে, ঠিক যেন কেউ পানিতে ডুবে যাচ্ছে। ধীরে ধীরে মিলিয়ে গেল সেই কালো অবয়ব। রূপম জানে না কতক্ষণ পর জ্ঞান হারিয়েছিল। সকালে প্রতিবেশীরা দরজা ভেঙে তাকে অজ্ঞান অবস্থায় পেয়েছিল মেঝেতে পড়ে। গোপালবাবু নিজে এসেছিলেন, হাতে ধূপ আর গঙ্গা জল নিয়ে। বৃদ্ধ লোকটার মুখ তখন ফ্যাকাশে। আমি তোকে বলেছিলাম বাবু, ছাদে যাস না, আলো জেলে রাখিস না, ও আলোয় আসে। রূপম তখন বিছানায় আধোচেতন অবস্থায় শুয়ে। চোখ খুলতেই সে দেখল গোপালবাবুর মুখটা অদ্ভুত লাগছে, চোখ লালচে, ঠোঁট শুকলো। বৃদ্ধ নিচু গলায় বললেন, এই বাড়িটায় একসময় একটা মেয়ে থাকত, নাম মালতী। কালো শাড়ি পরত সবসময়, কারণ তার বিয়ের রাতে স্বামী মারা গিয়েছিল। ওর শাড়িটাই তখন শোকের প্রতীক হয়ে গিয়েছিল। রূপম মনোযোগ দিয়ে শুনছিল, গলা শুকিয়ে গেছে, তবুও জিজ্ঞেস করল, তারপর? গোপালবাবু গভীর শ্বাস ফেললেন। ও একদিন এই ছাদেই নিজেকে পুড়িয়ে মেরেছিল। সেই রাত থেকেই ওর আত্মা এই বাড়ির ছাদ ছেড়ে যায়নি। নতুন ভাড়াটে এলেই ও আসে দেখতে আলো জেলে রেখেছে কিনা। ওর মৃত্যুর রাতে আলো নিভিয়ে দিয়েছিল সবাই। রূপমের বুকের ভেতর হিম হয়ে গেল। হঠাৎ একটা কথা মনে পড়ল। সে যে রাতে ভয়ঙ্কর ছায়াটা দেখেছিল, ঠিক তার আগের দিনই গোপালবাবু বাড়ির এক কোণে ধূপ জ্বালাচ্ছিলেন। তখন ভেবেছিল পুজো দিচ্ছে, এখন বুঝছে সেটা অন্য কিছু। বৃদ্ধ বললেন, তুই যদি আবার আলো জেলে রাখিস, ও আবার আসবে। তাই রাত নামলে বাতি নিভিয়ে রাখবি। রূপম চুপচাপ মাথা নাড়ল।
কিন্তু সেই রাতে ঘরে বসে থেকে বারবার জানালার বাইরে তাকাচ্ছিল সে। পিছনে যেন কেউ দাঁড়িয়ে আছে এমন অনুভব হচ্ছিল। রাত তিনটা নাগাদ হঠাৎ বাইরে থেকে একটা শব্দ, ঠক। জানলার কাঁচে ধাক্কা লেগেছে মনে হলো। সে সাহস করে কাছে গিয়ে তাকালো। জানালার ওপারে ঘন কুয়াশা, কিন্তু সেই কুয়াশার ভেতর স্পষ্ট দেখা গেল এক জোড়া চোখ, কালো, নিঃশ্বাসহীন, কিন্তু ওর দিকে তাকিয়ে আছে। চোখ দুটো নড়ছে না, শুধু ধীরে ধীরে গলে যাচ্ছে জানালার কাচের ভেতর। রূপম এক ঝটকায় পর্দা টেনে ফেলল। এবার বুকের ভেতরে একটাই ভাবনা, এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কিন্তু গোপালবাবু পরদিন সকালে বললেন, না, এখন যাস না, আজ পূর্ণিমা রাত, এখন বাড়ি ছাড়লে ওকে সাথে নিয়ে যাবি। রূপমের শরীর ঠান্ডা হয়ে গেল। রূপম সারাদিন অফিসে গিয়েও কাজ করতে পারেনি। মাথার ভেতর শুধু একটা চিন্তাই ঘুরছিল, এই বাড়ি থেকে আজই চলে যেতে হবে। কিন্তু গোপালবাবুর কথা মাথায় ঘুরছিল, পূর্ণিমা রাতে যাস না, ওকে সাথে নিয়ে যাবি। সেই কথাটা বুকের ভেতর কাঁটার মতো বিঁধেছিল। তবুও বিকেলের দিকেই ব্যাগ গোছাতে শুরু করল। একটা ট্রাভেল ব্যাগ, কিছু কাপড় আর টেবিলের ড্রয়ার থেকে চাকরির ফাইল। বাইরে তখন অদ্ভুত আলো, সূর্য ডুবছে আর আকাশটা ধোঁয়াটে সাদা। গলির ভেতরে বাতাস থমকে গেছে। রূপম বারান্দায় বেরিয়ে দেখে নিচে গোপালবাবু বসে আছেন আগের মতো। ধূপের ধোঁয়া উঠছে, মুখে কোনো ভাব নেই, শুধু দূরে তাকিয়ে আছেন। রূপম নিচে নেমে এসে ধীরে ধীরে বলল, গোপালবাবু, আমি আজ যাচ্ছি, কাল সকালে নতুন জায়গায় উঠব। বৃদ্ধ চোখ তুলল না, শুধু বললেন, যা খুশি কর, কিন্তু আজ রাতে আলো নিভিয়ে ঘুমাবি। রূপম মাথা নাড়ল, কিন্তু তার মনে তখন অন্য প্ল্যান। সে রাত নামার আগেই পালাবে। ঘড়ির কাঁটা আটটা ছুল। আকাশে পূর্ণ চাঁদ উঠেছে। চাঁদের আলোয় বাড়িটা অদ্ভুত লাগছিল। দেয়ালের ছায়া যেন নড়ছে, জানালার কাঁচের প্রতিফলন যেন চোখের মতো টলমল করছে। রূপম দরজা তালা দিতে যাচ্ছিল, তখনই এক ঝাপটা হাওয়া এসে সব বাতি নিভে গেল।
পুরো বাড়ি অন্ধকার, শুধু ছাদের দিক থেকে হালকা গুনগুন শব্দ ভেসে আসছে, আলো নিভে গেল, ছায়া নেমে এলো। রূপমের গলা শুকিয়ে গেল, হাত কাঁপছিল। সে মোবাইলের টর্চ জ্বালালো, আলোটা পড়ল সিঁড়ির মাথায়। ওখানেই দাঁড়িয়ে আছে সেই নারী, কালো শাড়ি, চুলের গোছা মুখের ওপর, পা মাটি ছোঁয় না। আলো পড়তেই মাথা ঘুরিয়ে তাকালো, তারপর ধীরে ধীরে বলল, তুই যাচ্ছিস? রূপম পেছন ফিরতেই দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। জোরে টানতে লাগল, কিন্তু নড়ল না। ভেতরের বাতাস হঠাৎ ভারী হয়ে গেল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। সেই নারী ছাদের সিঁড়ি থেকে নেমে আসতে লাগল, ধাপে ধাপে, কিন্তু প্রতিটা ধাপের সাথে আলো নিভে যাচ্ছে। ফ্যান থেমে গেল, জানালার পর্দা উড়ে উঠল। রূপম এক দৌড়ে রান্নাঘরে ঢুকে ম্যাচস্টিক খুঁজল, মোমবাতি জ্বালাতে গেল, কিন্তু হাত কাঁপছে এতটা যে শিখা জ্বলে উঠেই নিভে যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে শোনা গেল নিঃশ্বাসের শব্দ, ধীরে, গভীর, একদম ঘাড়ের কাছে। সে ঘুরে তাকালো, কাউকে দেখা যায়নি, কিন্তু মেঝেতে ভেজা পায়ের ছাপ পড়ে আছে, একটার পর একটা ঘরের ভেতর ঘুরছে। পায়ের ছাপগুলো ধীরে ধীরে দেয়ালের দিকে এগিয়ে গেল। দেয়ালে লাগতেই ভেতর থেকে ঠক করে আওয়াজ এলো, যেন কেউ অন্য দিক থেকে আঘাত করল। রূপম জানত না সে কাঁদছে নাকি চিৎকার করছে। দরজা খুলে পালাতে চাইল, কিন্তু দরজার পাশে সেই নারী এখন দাঁড়িয়ে। সে বলল, তুই তো আলো জ্বেলে রাখিস না, বলেছিলাম। আর পরের মুহূর্তে তার মুখে আগুনের মতো আলো জ্বলে উঠল। চোখের গর্ত থেকে ধোঁয়া বেরিয়ে ঘর ভরে গেল, আর রূপম অনুভব করল তার পা শক্ত কিছুতে আটকে গেছে। নিচের মেঝে পিচ্ছিল হয়ে উঠছে, গরম গরম জল যেন পায়ের নিচে বইছে। তখনই সে দেখল মেঝে জুড়ে ছড়িয়ে আছে ছোট ছোট মোমবাতি, যেগুলো নিজে থেকেই জ্বলে উঠছে একে একে। প্রতিটা মোমবাতির আলোয় দেখা গেল অসংখ্য মুখ, বিকৃত, পোড়া, দগ্ধ, যেন আগুনে পুড়ে গেছে সবাই। তারা সবাই একসাথে বলছে, মালতীর আলো নিভিয়ে দিলি, এখন তোর আলো নিভবে। রূপম বলেছিল, সেই মুহূর্তে পুরো ঘর যেন জ্বলে উঠেছিল আগুনের রঙে। মালতীর মুখটা তখন তার সামনে, কালো, পোড়া, চোখ দুটো লালচে, আর মুখ থেকে ধোঁয়া বেরিয়ে আসছে। চারপাশের দেওয়াল গলে যাচ্ছে, যেন আগুন ছুঁয়ে ফেলেছে। রূপম পা টানতে চেষ্টা করছিল, কিন্তু আটকে গেছে কোনো অদৃশ্য শক্তিতে।
সেই নারীর কণ্ঠস্বর তখন ফিসফিস করে বলছে, আমার আলো নিভিয়ে দিয়েছিল ওরা, তুই আলো জেলে কেন রেখেছিলি? রূপম হোঁচট খেয়ে পড়ে গেল মেঝেতে। তখন সে বুঝল মেঝেটা ঠান্ডা নয়, বরং গরম, পিচ্ছিল। হাতে তুলে দেখল ওটা জল নয়, পুড়ে যাওয়া গলিত মোম। মেঝের উপর ছড়ানো মোমবাতিগুলো একে একে নিভে যেতে লাগল, আর প্রতিবার এক একটা নিভলেই একটা বিকৃত মুখ অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। শেষে শুধু মালতীর মুখটাই রয়ে গেল। রূপম কান্না ভেজা গলায় বলল, আমি তো কিছু করিনি, আমি শুধু এখানে থাকতে চেয়েছিলাম। মালতী হেসে উঠল, এমন এক হাসি যেখানে করুণা নেই, শুধু জ্বালা। সে বলল, সবাই তাই বলে, কেউ আলো জেলে রাখে না, কেউ আমার আগুন নেভায় না। আর পরের মুহূর্তেই তার শরীর থেকে আগুনের শিখা বেরিয়ে এলো। রূপম চিৎকার করল, কিন্তু আওয়াজ বেরোল না। সেই আগুন এক মুহূর্তে ছড়িয়ে গেল পুরো ঘরে, তারপর সব নিভে গেল। সকালবেলা যখন অন্য ভাড়াটিয়ারা দরজায় কড়া নাড়ছিল, কোনো উত্তর আসছিল না। শেষমেশ দরজা ভাঙা হলো। ভেতরে রূপম পড়ে আছে মেঝেতে, পুড়ে যাওয়া দাগে ভরা, কিন্তু আশ্চর্যভাবে কোনো ধোঁয়া নেই, কোনো আগুন নেই। গোপালবাবু নিচু গলায় বলেছিলেন, ও আলো জেলে রেখেছিল, তাই ওর আলো নিভে গেছে। লোকজন বাড়ি ছেড়ে চলে গেল। একে একে বাড়িটা ফাঁকা। শুধু ছাদের মাথায় রাত নামলে একটা গানের আওয়াজ ভেসে আসে, আলো নিভে গেল, ছায়া নেমে এলো, আর কেউ ছাদে যায় না। তোমাদের শুনিয়ে গেলাম এক বাস্তব কাহিনী, কালো শাড়িওয়ালী। আমরা প্রায়ই ভাবি আলো মানেই নিরাপত্তা, কিন্তু কিছু কিছু আলো এমন অন্ধকার জাগিয়ে তোলে যেখান থেকে আর ফেরা যায় না। তাই বলছি মধ্যরাত্রির বন্ধুরা, যদি কোনোদিন ছাদের দিকে তাকিয়ে দেখো একটা কালো শাড়ি উড়ছে বাতাসে, তবে চোখ বন্ধ করো, হয়তো মালতী তোমার দিকেই তাকিয়ে আছে।